জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
আর শেখ হাসিনার আমলে কি সেই রামকে দেখে লাভ নাই, কে ভালো কে খারাপ আমরা তো সবই দেখছি। ৭১-এর যুদ্ধ দেখছি। শেখ সাহেব যেটা কয়ে গেছে যে প্রধানমন্ত্রী আইব আর যাইব, তোমরা ভালোই চললো। আর এই দেশে চোর, ডাকাই, ছিনতাইবাজ, সন্ত্রাসী এগুলো হইলো শিক্ষিত লোক, যারা সরকারি চাকরি করে, দুর্নীতিবাজ। আর যারা মূর্খ, ওই ভ্যানওয়ালা, তরকারিওয়ালা, ঠেলা, রিক্সা, কৃষি শ্রমিক, জেলে, অগবিত দুর্নীতি নাই। অগ পরিশ্রম দিয়া অফিস আদালতের লোকেরা বেতন নিয়ে যায়। অফিস আদালতে গেল দুর্নীতি, ফাইল থিয়া টাকা লাগে, হুদাই বক করছে। বাংলাদেশের অফিসটা এরকম ভাবে চলতে।
সরকারের আমলে অনেক উন্নয়ন কাজ হয়েছে, এটা আমাদের মানতে হবে। মুসলমান হিসেবে শেখ হাসিনা সরকার অনেক দেশে কাজ করছে, এটা আমাদের মানতে হবে। উন্নয়ন করছে, এই উন্নয়নের ধারাবাহিকতা আমরা আগেও কর্মসংস্থানের ব্যবস্থা ছিল।
৩২ নম্বরে বাড়িটা ভেঙে ফেলা হয়, সেটাও তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিই ছিল একরকম। তো তখন তো তাদের কোনো ভূমিকা আসলে এখানে ছিল না। কিন্তু আজকে সাধারণ মানুষ যখন দেখতে আসতেছে বা আমি যখন দেখতে আসতেছি, সেই ক্ষেত্রে আমাকে আটকানো কারণ হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে।